আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে চিকেন ফ্রাই রেসিপি শেয়ার করব। কম বেশি সবাই তো খেয়েছি, আমিও অনেকবার খেয়েছি, কিন্তু আজকে তারপরে আপনাদের সাথে আমি শেয়ার করলাম রেসিপি হিসেবে, যেহেতু ভিডিও আপলোড দিতেই হয়। তো যদি কারো কোনো জায়গায়, এটা আমি একবারে সিম্পল ট্রিক হিসেবে শেয়ার করলাম, মানে ঘরোয়া সব উপাদান দিয়ে। রেস্টুরেন্টের কোনো দামি মশলা আমি ব্যবহার করিনি আজকে। তো প্রথমে আমি মুরগির মাংসগুলো কাঁটা চামচের সাহায্যে কুচিয়ে নিয়েছি। এই যে আমার সবগুলো কুচানো হয়ে গেছে। এবার এখানে মশলা নিয়ে নিচ্ছি। এখানে লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরা, ধনিয়া, টমেটো সস আর শুকনো মরিচ ব্লেন্ডার করে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম ম্যাজিক মশলাটা। এবার মুরগির সাথে ভালো করে ম্যারিনেট করে নেব মশলাগুলো। ম্যারিনেট করে এগুলো আমি প্রায় আধ ঘন্টার জন্য রেখে দেব। এমনভাবে মিক্স করবেন যাতে মশলাগুলো ভালো করে ভিতরে ঢুকে, নয়তো আবার কাঁচা কাঁচা ভাব থেকে যেতে পারে। এখানে 2 চামচ রসুন বাটা আর 2 চামচ পেঁয়াজ বাটা নিয়েছি, হাত দিয়ে নিয়েছি, কিন্তু পরিমাণটা আমি ওইভাবেই নিয়েছি আন্দাজ করে। মাখানো হয়ে গেলে এগুলো আমি রেস্টে রেখে দিলাম। দেখা হবে আধা ঘন্টা পর। এই যে চলে আসছি। এখন আমি কড়াইতে এখন ভাজার জন্য তেল দিয়ে দেবো। ডুবো ডুবো তেলে ভাজলে ভাজাটা ভালো হয়। এখানে আটা নিয়ে নিয়েছি, হালকা একটু আটা দিয়ে আমি মিশিয়ে তারপর তেলে দিয়ে দেবো। ভাজার আগে আটাটা দিলে মশলাটা আর কি তেলের সাথে পুড়ে যাবে না। দিয়ে দিলাম একটা একটা করে তেলে। অবশ্যই চালটা আপনারা লো আঁচে রাখবেন। এবার যখন হালকা ভাজা মানে হালকা লাল লাল হয়ে যাবে তখন আপনারা মিডিয়াম আঁচে দিয়ে ভাজতে পারবেন, যাতে ভিতরে কাঁচা না থাকে। এটা নিজেদের আন্দাজ মতো। কড়াই চিকন মোটা পার্থক্যের ভিতরেও হয় এরকম। অনেক কড়াইতে ধরেন উপরে থেকে লাল হয়ে যাবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যায়। এই যে আমার এটা হয়েছে কিনা আমি ওইভাবে দেখে নেবো। এক পিসে উঠেছি, বেশি উঠেনি, বাকিগুলো আমি ভেজে নেব। বাসায় বসে এভাবে ঘরোয়াভাবে ঘরোয়া উপাদান দিয়ে সব কিছু করলে খেতেও মজা লাগে, আবার স্বাস্থ্যের জন্যও ভালো। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।